নমস্কার বন্ধুরা, sahitya karmasala চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমাদের আজকের আলোচনার বিষয় কৃষ্ণদাস কবিরাজের শ্রী চৈতন্য চরিতামৃতের কৃষ্ণতত্ত্ব ও রাধাতত্ত্ব বিষয়টি। বিষয়ক আরও গুরুত্বপূর্ণ আপডেট পেতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের সাথে থাকুন, যাতে সমস্ত গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে তোমার কাছে পৌঁছায়। ধন্যবাদ। আলোচনা করছি শ্রী চৈতন্য চরিতামৃতের কৃষ্ণতত্ত্ব বিষয়টি নিয়ে। অদ্বয় জ্ঞান তত্ত্বস্তু কৃষ্ণের স্বরূপ, ব্রহ্ম আত্ম ভগবান তিন তার রূপ। কৃষ্ণ স্বয়ং ভগবান, তিনি পূর্ণ এবং পরম তত্ত্ব। জ্ঞানবাদী বৈদান্তিকগণ এই তত্ত্বকে বলেন ব্রহ্ম, যোগীগণ বলেন পরমাত্মা, আর বৈষ্ণবের কাছে তিনি ভগবান বলে কীর্তিত। কৃষ্ণ সেই ভগবান, ব্রহ্ম তার অনুপ্রভা, আত্মা তার অংশ বিভব, তা থেকে শ্রেষ্ঠ কিছুই নেই। ঈশ্বর পরম কৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ, অনাদিরাদি গোবিন্দ সর্বকারণ কারণম, ব্রহ্মময় হিতা থেকে সংগৃহীত। কৃষ্ণ পরম ঈশ্বর, স্বয়ং ভগবান। মৎস্য কূর্ম বরাহ অবতারাদি তার অংশ বা কলা, এমনকি অংশেরও অংশ। এতে চাংশুকলা মাংসে কৃষ্ণস্তু ভগবান স্বয়ং। অর্থাৎ এইসব অবতারেরা পুরুষোত্তমের অংশ এবং কলা, কিন্তু কৃষ্ণ হলেন স্বাধীন এবং স্বয়ংসম্পূর্ণ ভগবান। কৃষ্ণ পরম কারণ, অনন্ত ব্রহ্মাণ্ড, অনন্ত অবতার ও অনন্ত বৈকুণ্ঠের আশ্রয়। তিনি ষড়ৈশ্বর্যাদি সচ্চিদানন্দ স্বরূপ, রসময়, পূর্ণজ্ঞান, পূর্ণানন্দ, পরম মহাত্মা। তিনি সৌন্দর্যের খনি, তার লীলাস্থলী বৃন্দাবন। সেখানে তিনি নবীন মদন। মদন যেমন চিত্তকে জয় করে আসক্ত জন্মায়, তেমনি তিনি অপ্রাকৃত মদনরূপে চিত্তকে তার প্রতি আসক্ত করেন। তিনি অক্ষয় অসীম সৌন্দর্যের অস্কর বলে তার উপাসনা কামবীজ ও কামগায়ত্রীর দ্বারা করবার পদ্ধতি আছে। পুরুষ স্থাবর এমন কোনো পদার্থ নেই যার চিত্ত কৃষ্ণের প্রতি আকৃষ্ট না হয়। তিনি সাক্ষাৎ মদন মনোহর মদন, অর্থাৎ সৌন্দর্যের মূর্তি। কান্দোয়াও তার কাছে হার মানে এবং তার মাধুর্যে মুগ্ধ হয়। রসরূপে তিনি অসাধ্য, বণিকরূপে তিনি অসাধক। তিনি শৃঙ্গার রসের প্রতিমূর্তির স্বরূপ। শৃঙ্গার রসভাবিত যারা, তাদের সকলের চিত্তকে তিনি আকর্ষণ করেন। তিনি শৃঙ্গার রসারাত্মরূপে লক্ষ্মীকান্ত প্রভৃতি অবতার, লক্ষ্মী প্রভৃতি নারী, এমনকি তিনি নিজেও নিজেতে আকৃষ্ট হন। নিজের সৌন্দর্য মাধুর্য আস্বাদন করতে উদ্গ্রীব হয়ে নিজেকে আলিঙ্গন করেন।
কৃষ্ণের মাধুর্যের পরিসীমা নেই। যে রূপে ডুবায় সব ত্রিভুবন, সর্বপ্রাণী করে আকর্ষণ। কৃষ্ণ মাধুর্যের ঘনীভূত সার, অখিল রসামৃত সিন্ধু। আলোচনা করছি চৈতন্য চরিতামৃতের রাধাতত্ত্ব বিষয়টি নিয়ে। স্বয়ং ভগবান কৃষ্ণের অচিন্ত্য অনন্ত শক্তি বর্তমান। এই অচিন্ত্য অনন্ত শক্তি ত্রিশক্তি বিশিষ্ট। তা হল চিৎশক্তি, মায়াশক্তি ও জীবশক্তি। চিৎশক্তির অপর নাম অন্তরঙ্গ শক্তি, মায়াশক্তির অপর নাম বহিরঙ্গ শক্তি এবং জীবশক্তির অপর নাম তটস্থা শক্তি। অন্তরঙ্গা শক্তি কৃষ্ণের স্বরূপ শক্তি এবং এই শক্তি সর্বশ্রেষ্ঠ। স্বরূপ শক্তির অবস্থান প্রকৃতির পরপারে, সুতরাং তা হল অপ্রাকৃত বা নিত্য গোলকধামের বস্তু। জীবশক্তি বা মায়াশক্তি প্রকৃতির বশ, তাই প্রাকৃত শক্তি। স্বরূপ শক্তি কৃষ্ণের স্বরূপ উদ্ভূতা। জীবশক্তি এবং মায়াশক্তির সঙ্গে তার সম্পর্ক দাসীর ন্যায়। কৃষ্ণের আশ্রিত হয়েও কৃষ্ণেরই বহির্দ্বারিক সেবিকার ন্যায় সৃষ্ট আদিকর্মে নিযুক্তা থাকে। বাড়ির দাসী যেমন গৃহিণীর দ্বারা বশীভূত থাকে, গৃহস্বামীর সে যেরূপ কোনো ক্রমেই শান্তিভঙ্গের কারণ হতে পারে না, ফলে গৃহস্বামী স্বীয় কার্যে মগ্ন থাকেন, ভগবানও সেরূপ তার সর্বপ্রকারের প্রাকৃত গুণ স্পর্শহীনভাবে আপনার মধ্যে আপনি কেবল রূপে অবস্থান করেন। মায়ার কান দুটি, সে একদিকে সৃষ্টিকর্মের গৌণ উপাদান, অপরদিকে তার অন্য কান হল জীবকে ভগবত বিমুখ করে তার নিজরূপের জ্ঞানকে আবৃত করে ফেলা এবং জাগতিক বস্তুতে তাকে আসক্ত করে তোলা। জীবশক্তিকে বলা হয়েছে তটস্থা। সমুদ্রের তটভূমি যেমন সমুদ্রের ভিতরেও না আবার বাইরেও না, জীবও সেরূপ সম্পূর্ণ স্বরূপ শক্তির অন্তর্ভুক্তা নয়, আবার মায়াশক্তির অধীনও নয়। স্বরূপ শক্তি ও মায়াশক্তির মধ্যবর্তিনী বলে এর তটস্থা। জীবের উভয় কচিতে প্রবেশ এবং অপ্রবেশ ঘটতে পারে। মায়ার আচরণ ছিন্ন করে জীব কৃষ্ণমুখীন হতে পারে, আবার মায়া পাশে আবদ্ধ হয়ে কৃষ্ণ বিমুখী হয়ে জগৎ সংসারকেই একান্ত আপন বলে মগ্ন থাকতে পারে। জীবশক্তি মায়ার দ্বারা অভিভূত হলেও এই শক্তি স্বভাবক স্বতন্ত্র। জীবশক্তি চৈতন্য স্বভাব, মায়াশক্তি জড় স্বভাব। ভগবানের স্বরূপ শক্তি তিন রূপে প্রকাশিত: সৎ, চিৎ এবং আনন্দ। সৎ, যিনি নিজে অস্তিত্ববান এবং অপর সকলের অস্তিত্বের হেতু। চিৎ, যিনি জ্ঞানবান এবং অপর সকলের জ্ঞানবত্তার হেতু। আনন্দ, যিনি নিজে আনন্দময় এবং অপর সকলের আনন্দময় তার দরুন।
তিন রূপে এই যে প্রকাশ, তার পরস্পর ঘনিষ্ঠ সম্পর্কযুক্ত, একে অপর থেকে সম্পূর্ণ পৃথক বা বিচ্ছিন্ন নয়। দুধের ঘনীভূত রূপ যেমন স্বর, স্বরের ঘনীভূত রূপ যেমন আনন্দ, এই সৎ চিৎ এবং আনন্দজাত শক্তি যথাক্রমে সন্ধিনী, সংবিৎ এবং হ্লাদিনী। আনন্দাংশে হ্লাদিনী, সদংশে সন্ধিনী, চিদাংশে সংবিৎ, পরে জ্ঞান করি মানি। হ্লাদিনী এই তিন শক্তির মধ্যে সর্বশ্রেষ্ঠ। এই হ্লাদিনী শক্তির দুটি কাজ। এক, হ্লাদস্বরূপ ভগবানকে আহ্লাদিত করা। দুই, অপরকে হ্লাদ দান করা। ভগবত কোটিতে অবস্থিত হ্লাদিনী ভগবানকে বিচিত্র লীলারসদানের দ্বারা রসময় করে তুলেছে। আবার জীবকোটিতে প্রবেশ করে এই হ্লাদিনী ভক্ত হৃদয়ে আবির্ভূত হয়ে আনন্দ দান করেছে। ভগবানের হ্লাদিনী হল রসরূপিণী আর ভক্ত হৃদয়ের হ্লাদিনী হল ভক্তরূপিণী। এই হ্লাদিনী শক্তির সারভূত অংশ হল প্রেম। প্রেমের হ্লাদ, ভাবের নির্যাস মহাভাব। রাধা এই মহাভাবের স্বরূপিণী কৃষ্ণের হ্লাদিনী শক্তি মূর্তিমতী বিগ্রহ। কৃষ্ণদাস কবিরাজ চমৎকার করে বলেছেন, রাধিকা হইন কৃষ্ণের প্রণয় বিকার, স্বরূপ শক্তি হ্লাদিনী নাম যাহার। হ্লাদিনী করায় কৃষ্ণের আনন্দাস্বাদন, হ্লাদিনী দ্বারা করে ভক্তের পোষণ। হ্লাদিনীর সার প্রেম, প্রেম যার ভাব, ভাবের পরম কৃষ্ণা নাম মহাভাব। মহাভাবের স্বরূপ শ্রীরাধা ঠাকুরানী, সর্বগুণখনি কৃষ্ণকান্ত শিরোমণি। ভগবান কৃষ্ণ এই হ্লাদিনী শক্তির প্রকাশ রাধার সঙ্গে চির প্রেমলীলায় রত। পরবর্তী ভিডিওর আপডেট পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।